এই যে দেখুন, ব্যতিক্রম এক প্রচারণা চলছে, আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, ব্যতিক্রম এক প্রচারণা চলছে, আপনাদেরকে সেটা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, ভাইয়ারে সিনেমার এই যে প্রচারণা নেমেছেন, এটা কিন্তু অনেকদিন ক্যামেরার স্ক্রিনের।
Please please please.
ওরা কি প্রশ্ন করবে? ওরা প্রশ্ন করবে?
হ্যাঁ, করবে।
প্রচারণায় বোঝা যায় যে ছবিটা ভালো করবে ইনশাল্লাহ। সকল সিনেমা প্রেমীদেরকে সিনেমায় যাওয়ার জন্য বিশেষ অনুরোধ করছি।
হ্যাঁ, বলেন।
জি বলেন। জি অবশ্যই অনেক ভালো লাগছে। আর এটা একটা ভিন্ন ধর্মী ছবি, দর্শক যখন দেখতে পাবে হলে যেয়ে তখন বুঝতে পারবে যে আসলে এই ছবিটা টোটালি ভিন্ন ধর্মী একটা ছবি। কারণ আমরা অনেক আগে শুনেছি যে অনেকে ছবির জন্য হলে যেত, এখন ভাইয়ারের ছবির জন্য মানুষ হলমুখী হবে আমি মনে করি সেটা। কারণ ভাইয়ারের ছবিটা কিন্তু একটা মানে পাবলিক সেন্টিমেন্টাল একটা ছবি। ভাই বোনকে কতটুকু ভালোবাসে, বোন ভাইয়াকে কতটুকু ভালোবাসে, আসলে এই ভালোবাসার যে বন্ধন এটা কিন্তু এখনকার ডিজিটাল যুগে কমে আসছে। এই ছবিটা দেখলে আমি মনে করি যে ভাইয়ার ভিতরকার ভালোবাসা যে জাগ্রত হবে, বোনের ভিতরে ভালোবাসাটা জাগ্রত হবে। এটা একটা পাবলিক সেন্টিমেন্টাল ছবি, পারিবারিক সেন্টিমেন্টাল।
পারিবারিক সেন্টিমেন্টের।
পরিবারের ব্যাপারটা কি রিলেট করতে পারেন আপনার ভাইয়ের সাথে আপনার সম্পর্ক এই সিনেমার মাধ্যমে কি সেটা কি মনে পড়ে আপনার ভাই বোনের?
তা তো অবশ্যই আল্লাহ, তা তো অবশ্যই বলেই তো বলছি। কারণ আপনি দেখেন, মানুষ কিন্তু ছবি হলে যে আগে মানুষ কাঁদতো, এই ছবিটা ভাইয়ার ছবিটা একটা পাপমুক্ত একটা ছবি।
ভাই বোনের স্মৃতি মনে পড়ে কিনা?
আমি যতটুকু পুরো ইয়াটা দেখেছি, আমরা তো দেখেছি তাই না, সেখানে কিন্তু কোনো পাপ নেই। যে অজু করে হলে যে ছবি দেখে সে বের হয়ে কিন্তু নামাজ পড়তে পারবে। তার মানে আমরা মাঝখানে ছবি থেকে বিরত হচ্ছিলাম কেন? একটা নোংরামি চলে আসছিল ছবির মধ্যে। আমরা নোংরামি মুক্ত রাখার জন্য কিন্তু এই ভাইয়ার ছবিটার প্রচারণা নেমেছে, যেন আপনারা হলমুখী হন। মানে দর্শকদেরকে অনুরোধ জানাচ্ছি আর কি, দর্শক যারা ছবিকে ভালোবাসেন, আগেকার দিনে যারা বড় বড় নায়িকা ছিলেন তাদের ছবি দেখতেন, তাদেরকে অনুরোধ করবো আপনারা হলে যায় ছবি দেখবেন। যদি এখন হাতের মুঠের মধ্যে সবকিছু দেখা যাচ্ছে, তারপরে বলবো যে এই ছবিটা দেখার জন্য আপনারা হলে যাবেন, কারণ এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। শিক্ষণীয় ছবি কিন্তু সবসময় দেশের জন্য ভালো, জনগণের জন্য ভালো, আমাদের নিজেদের জন্য ভালো। আমি মনে করি যারা হল থেকে বিমুখ করে নিয়েছেন তারা আবার হলমুখী হবেন, কারণ এটা এরকমই একটা ছবি। আপনারা নিশ্চয়ই যারা আমার ফেসবুকে আছেন এবং আমার যারা পেজে আছেন তারা দেখেছেন, এটার একটা ছোট্ট একটা ট্রেলার দিয়েছি, সেখানে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কি হয়েছে এই ছবিটার মধ্যে। তা আমি মনে করি এই ছবিটা 2 সেপ্টেম্বর এটা রিলিজ হতে যাচ্ছে। আপনারা এই ছবিটা দেখলে কিছু না কিছু অন্তত শিখতে পারবেন যে এই ছবিতে কি আছে, মেসেজ আছে, সমাজের জন্য মেসেজ আছে, পরিবারের জন্য মেসেজ আছে। সেই মেসেজটুকু পেয়ে অবশ্যই অবশ্যই আপনার পরিবারে দেখবেন যে অনেক ছেলেরা মাদকাসক্ত হয়ে যাচ্ছে, অনেক মেয়েরা মাদকাসক্ত হয়ে গেছে, সেখানে কিন্তু সেটাকে তুলে ধরা হয়েছে। কারণ এখন আমাদের ডিজিটাল যুগে, ডিজিটালাইজেশনের যে যুগটা তৈরি হয়েছে, সেখানে কিন্তু ছেলে মেয়েরা যখনই কলেজে যাচ্ছে, যখনই ইউনিভার্সিটিতে যাচ্ছে, আমার ঘরে আমার তিনটা ছেলে মেয়ে, আমি তো দেখতেছি যে তারা কি করে সারাক্ষণ মোবাইলে থাকতেছেন। বিভিন্ন পরিবারের সাথে যখন বসে শুনি যে মাদকাসক্ত হয়ে যাচ্ছেন তাদের ছেলে মেয়েরা, এইগুলি দেখলে, এই ছবিগুলি দেখলে, এই টাইপের ছবি মানে বাইয়ারে টাইপের ছবি যদি আমরা আরো তৈরি করতে পারি, এবং এই ছবিটা যারা দেখবেন, দেখবেন যে আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে আপনি যখন দেখবেন ছেলে মেয়েদের মেন্টালিটি চেঞ্জ হয়ে যাবে। কারণ একটা মানুষের কিন্তু সচেতন হওয়ার জন্য একটা ভালো বক্তব্য যথেষ্ট, একটা ভালো ছবি যথেষ্ট।
গান দিচ্ছে।
আজান দিচ্ছে না, নামাজ।
আচ্ছা, তো আমি মনে করি যে এই ছবিটার মাধ্যমে আপনারা ভালো একটা মেসেজ পাবেন। পরিবার সবাইকে নিয়ে এই ছবিটা দেখবেন। আপনার পরিবারে যদি ছেলে মেয়েদের মধ্যে বন্ধনের যদি কোনো সমস্যা হয়ে থাকে, সেই সমস্যার সমাধান হয়ে যাবে আমি মনে করি এই ছবিটা। আমাদের হারুন ভাই আছে, আপনারা তো হারুন ভাইয়ের পরিচিত মুখ একজন।
আচ্ছা আপা, এই যে ব্যতিক্রম প্রচারণাটা, এর আগে কিন্তু এরকম কোনো প্রচারণা ছিল না।
আমরা তো নিজেরাই ব্যতিক্রম, আমাদের রাসেল একজন ব্যতিক্রম, আমরা ব্যতিক্রম, হারুন ভাই ব্যতিক্রম, আমরা ব্যতিক্রম কিছুই করতে চাই।
হাসপাতাল সিনেমা বানাইছে, এটা ব্যতিক্রম।
হ্যাঁ, এবং এই হাসপাতাল আমাদের যে ফখরুল ভাই আছেন, ব্রেন লাইফ হসপিটাল, ওনার হচ্ছে এটা আসলে এই সমস্যাটা অনেক পরিবারের মধ্যে আছে, মেন্টাল ডিসঅর্ডার যে পরিবারগুলি আছে তারা কিন্তু এই ছবির মধ্যে ওই জিনিসগুলো পাবেন।
ব্রেন লাইফ হসপিটাল,
উনি হচ্ছেন এটা মানে প্রযোজক না, উনি প্রযোজক
হ্যাঁ
প্রডিউসার
ফখরুল ভাই প্রডিউসার।
বাংলাদেশের কিন্তু সিনেমা হলগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, ভালো সিনেমা তৈরি হচ্ছে না সেই সুবাদে। এখন আপনারা কি মানে দর্শকদেরকে ভালো ভালো সিনেমা দিয়ে কি তাদেরকে হলে যাওয়ার মানে অনুপ্রেরণা জাগাচ্ছেন নাকি?
আমরা মাঠে নামলে আবার সে আগের সেই 80 দশকের দর্শক যেরকম হলে যে ছবি দেখতো সেরকম ছবি দেখবে। যদি এখন কিছুটা নোংরামি নেমে আসছিল, আবার এটা কিন্তু রিকভারি দিকে যাচ্ছে, রিকভার হচ্ছে। অনেকে বলছে আমরা হল থেকে মুখ ফিরিয়ে নিয়েছি, অনেক দর্শকরা বলে, কারণ আমার সাথেও সারা বাংলাদেশ থেকে অনেক দর্শক আমার সাথে সংযুক্ত আছেন, আমার পেজের সাথে আছেন, আমার ফেসবুকে আছেন, আমাদের জয়যাত্রার সাথে আছেন। আমি মনে করি আমরা যদি এইরকম ছবি কিছু উপহার দিতে পারি দর্শকদেরকে, তারা অবশ্যই অবশ্যই সেই 80 দশকের যেরকম হল ভরা ছিল, টিকিট পাওয়া যেত না, এখনো সেই মানে টিকিটের ক্রাইসিস দেখা যাবে। আমি বলবো বর্তমান যে ছবিগুলি বেরোচ্ছে তার চেয়ে ভালো এবং ব্যতিক্রমী ধর্মী ছবি হচ্ছে ভাইয়ারে। আমি নাম বলতে চাচ্ছি না, রিসেন্ট কয়েকটা ভালো ছবি বের হয়েছে রিসেন্ট, যেমন হাওয়া আছে, প্রাণ আছে, আর কি
দিন দা ডে।
দিনদার।
দিনটা দে আছে। সেগুলির সাথে আমি বলি না যে সেগুলি খারাপ, সেগুলো ভালো, কিন্তু তার চেয়ে ভালো ভাইয়ারে। সবকটা ছবি ভালো, সবকটা ছবির মধ্যে এটা আর একটা ভালো ছবি। কারণ আমি আগেই বলেছি যারা অজু করে ঢুকবে তারা আবার বের হয়ে নামাজ পড়তে পারবে। তার মানে কি এখানে এমন কোনো সিন নাই, এমন কোনো দৃশ্য নাই যে দৃশ্য দেখলে যে পরিবার কেউ লজ্জাবোধ করবে। যেমন আমরা ছেলে মেয়ে নিয়ে একটা খারাপ ছবি দেখতে গেলে আমাদের নিজেদের কাছে লজ্জা লাগে যে আমরা পরিবার, আমাদের সামনে ছেলে মেয়েদেরকে নিয়ে কিভাবে এই ছবি দেখবো। এই ছবিটা সেরকম একটা ছবি, পুরা পরিবার নায় নাতনি নিয়ে সবাইকে নিয়ে দেখা যাবে এই ছবিটা। আর এই প্রচারণা অবশ্যই ব্যতিক্রম ধর্মী আরো কিছু প্রচারণা হবে আমাদের সামনে। আপনারা দর্শক যারা আছেন, আমাদের সাথে যারা সংযুক্ত আছেন, তারা থাকেন, তারা দেখতে পাবেন যে এটা প্রচারণা কিরকম হয়।
আপনার এক্সপেরিয়েন্সটা কি এই সিনেমায় অভিনয় করে এবং নেক্সট কি আরো অভিনয় করতে চান?
অবশ্যই অভিনয় করতে চাই ভালো কোনো, আমি একটু আগে হারুন ভাইয়ের সাথে আমার অফিসে বসে বসে কথা বলছিলাম যে আমাকে যদি ওরকম টাইপের কোনো ছবি দেওয়া হয় যেটা দর্শক, পরিবার, দেশ কিছু মেসেজ পাবে, সেরকম চরিত্র আমি অবশ্যই অবশ্যই করবো। আপনারা জানেন কিনা চ্যানেল আইতে আমার একটা নাটক গিয়েছিল সেই চোখ, সেখানে কিন্তু আমি একজন লিডার, মানে একজন দলের লিডার হিসাবে আমি অভিনয় করেছিলাম এবং সেই ছবিটা মানে সেই টেলিফিল্মটা অনেক জনপ্রিয়তা পেয়েছিল এবং ভাইরালও হয়েছিল। ওরকম যদি ছবি হয় আমি অবশ্যই অবশ্যই অভিনয় করব মেইন চরিত্রে, মানে নায়িকা হব না, আমি নায়িকা হওয়ার বয়স আমার নেই, কারণ কারো বয়স হলে এটা লুকানোর কিছু না। আমি এখন বলবো না যে আমার 26 বছর বয়স বা 36 বছর বয়স, বাট আমার ক্যারেক্টারের অভিনয় পেলে আমি অবশ্যই করব। সেটা হতে পারে যে যে কোনো প্রধানের অভিনয়, লাইক যেমন পুলিশদের নিয়ে যদি আইজিপির অভিনয় হয়, আবার ঘরের পরিবারের প্রধান হয়, এরকম কিছু অভিনয় যদি পাই যেটা মেসেজমূলক, সেরকম অভিনয় হলে আমি অবশ্যই অবশ্যই করব।
সিনেমা প্রডিউস করার আপনার একটা প্ল্যান ছিল, সিনেমা বানানোর।
আমরা একটু বাইরে গিয়ে
আচ্ছা, এনা মসজিদ একটা সেকেন্ড সামনে যাই প্লিজ, একটা সেকেন্ড।
আমরা একটু হাঁটি, আমরা কথা নাটক হচ্ছে, হয়েছে, হচ্ছে, চলমান আছে। আমাদের যে জয়যাত্রা প্রোগ্রাম ডাইরেক্টর আছেন, উনি নাটক বানাচ্ছেন, আমাদের নিজস্ব কিছু কর্মকর্তা আছেন, ইয়া আছেন, মানে কি বলবো এগুলি, আমাদের নিজস্ব নায়ক নায়িকা আছেন আর কি, এমপ্লয়ি আছেন, তারাই নিজেরাই নাটক বানাচ্ছেন, সেগুলি প্রডিউস আমরা করতেছি জয়যাত্রা মাল্টিমিডিয়া থেকে।
সেক্ষেত্রে সিনেমা বানানোর পরিকল্পনা আছে কিনা?
ওই যে বললাম তো, সমাজকে দেওয়ার মতো যদি কোনো ভালো কিছু পাই, গল্প
বানাবো ইনশাল্লাহ,
ভালো গল্প পাইলে, ভালো গল্প পাইলে উনি করবেন
পাই, অবশ্যই পাবো। কারণ আমার সাথে হারুন ভাই আছেন, আর রাসেল আছেন, ফখরুল ভাই আছেন, আমরা যদি এই চারজনে মিলে যদি একটা কমিউনিটি বিল্ড আপ করি যে আমরা শুধু ছবি, এরকম ছবি প্রডিউস করবো, আমরা কিন্তু করতে পারি, করতে পারি।
ইনশাল্লাহ।
কারণ দশে মিলে করি কাজ, হারে জিতে নাহিলাজ, একজন একা পথ চলে অনেক দূর যাওয়া যায় না। আমরা চারজনে মিলে যদি কিছু করতে চাই, আমরা অনেক দূর এগাতে পারবো, অনেক ভালো ভালো ছবি আমরা দিতে পারবো জনগণকে।
হেলেনা জাহাঙ্গীর একজন সিআইপি হয়ে একজন ভ্যান চালকের মানে ইয়াতে ভূমিকায় নামলেন সিনেমার জন্য, সিনেমার ফেরি করছেন, এটা কেমন লাগছে সিআইপি থেকে ভ্যান চালক?
আসলে আমার আইডেন্টি সিআইপি বা আমাকে অনেকটা একটা ইনস্টিটিউট বলে, আমি কাজের মতো করে মূল্যায়ন করি। কাজ ছাড়া কিন্তু আমি সিআইপি হই নাই, আমি কাজ করেই কিন্তু সিআইপি হয়েছি। আমি মনে করি আমি 18 ঘন্টা মানুষ কাজ করে, আমি তার চেয়ে বেশি কাজ করি। আমি ঘুম হয়তো 4 ঘন্টা 5 ঘন্টা ঘুমাই, কিন্তু আমি সারাক্ষণই কাজ করতে পছন্দ করি। সিআইপি বলে যে আমি মাটিতে বসে খাবো না, সিআইপি বলে যে আমি গরিবদের সাথে কথা বলবো না, সিআইপি বলে যে আমি রিক্সা চড়বো, তা কিন্তু না। সব রকমের অভিজ্ঞতাকে আমি এনজয় করি।
তার মানে একজন সিআইপি কি ভ্যান চালকের যে অনুভূতি বা ভ্যান চালকের যে অনুভূতি সেটা নিয়েছে এই অভিজ্ঞতা এর মাধ্যমে?
হ্যাঁ, আমি তো বলি যে আমি শুধু হেলিকপ্টার চালাই নাই, বাট তাছাড়া আমি সবই চালিয়েছি। আমি হুন্ডা চালাতে পারি, আমি এই ভ্যান গাড়ি চালাতে পারি, আমি গরিবদের সাথে বসে খেতে পারি। আমার এমনও রেকর্ড আছে যে আমি যখন এতিমদের সাথে প্রোগ্রাম করি জয়যাত্রা ফাউন্ডেশন থেকে, আমার কোলের মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়, আমি কিন্তু সিআইপি তখনও, আমি এখনও সিআইপি ভ্যান গাড়ি চালাচ্ছি। আমি আল্লাপাক যদি চায় হয়তো তার চেয়ে ভালো কিছু হবো, কিন্তু আমি আমার পুরানো অতীতকে আমি ভুলতে চাই না। পুরানো অতীতকে যারা ভুলে যায় তারা মনুষ্যত্ব বোধকে হারিয়ে ফেলে। আমি আমার সেই মনুষ্যত্ব বোধকে হারাতে চাই না।